আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওতে নমিনাল টি মেথড সম্পর্কে জেনেছি এবং এর অ্যাপ্লিকেশন দেখেছি, ঠিক আছে? ওকে, তো এই ভিডিওতে আমরা নমিনাল পাই মেথড সম্পর্কে জানবো। ওকে, তো nominal T method pi method প্রায় সেম, হ্যাঁ, জাস্ট আমাদের সার্কিট ডায়াগ্রামটা অর্থাৎ টি বললে টি এর মতো তৈরি করা লাগবে, আর যদি পাই বলে তাহলে পাই এর মতো একটা তৈরি করা লাগবে। That means পাই সাধারণত কীরকম হয়, এরকম হয় না, হ্যাঁ, এইরকম টাইপের আমাদের একটা সার্কিট তৈরি করা লাগবে। অর্থাৎ উপরে একে, অর্থাৎ দুই দিকে, অর্থাৎ ইন্ডাক্টরটা এখন ভাগ হয়ে যাবে। অর্থাৎ নমিনাল টি মেথডে কি হচ্ছিল আমাদের, অর্থাৎ জেড বলতে এখানে আর এবং এক্সেলটা কি হচ্ছিল, ডিভাইড হয়ে গেছিল, এটা অর্ধেক হয়ে গেছিল। এখন কি হবে, আমাদের ক্যাপাসিটরটা অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে, নমিনাল পাই মেথডে। এইটুকু জাস্ট বেসিক ডিফারেন্স, এইটুকু মনে রাখলে তাহলে আমাদের বিষয়টা অনেকটা ইজি হয়ে যাবে। হ্যাঁ, ওকে, তো ভিডিওটা শুরু করার আগে আমার হাম্বেল রিকোয়েস্ট, আমরা সবাই একটু ভিডিওগুলো শেয়ার দিয়ে দিব। হ্যাঁ, তো ভিডিওগুলো শেয়ার দিলে আমাদের দুইটা জিনিস উপকার আসবে। তো এটা হলো আমাদের এই পুরো লেকচার শিটের সলিউশন কপি, হ্যাঁ, আমাদের এই পুরো মডিউলের সলিউশন কপি তাকে প্রোভাইড করা হবে, ঠিক আছে। অনেক সুন্দর করে সাজানো গোছানো আছে, তোমরা চাইলে এগুলো পিডিএফ করে নিতে পারো। হ্যাঁ, ওকে, প্রিন্ট করে নিতে পারো। হ্যাঁ, আর দ্বিতীয়ত তোমাদের বন্ধুদের কাছেও এগুলো শেয়ার করা হবে এবং মাঝে মধ্যে ডিসকাস করতে পারো তোমরা নিজেদের মধ্যে, ঠিক আছে। তো দেখো আমরা নমিনাল পাই মেথডে চলে যাব। তো নমিনাল পাই মেথডের আমি এখন সার্কিট ডায়াগ্রামটা ড্র করবো। Okay, sorry, okay fine, so fine. তো নমিনাল, তো আমি কি করব, তো আজকে আমরা সরি, তো এখানে রেজিস্ট্যান্স আর এখানে ইন্ডাকট্যান্স, ওকে, আর নিচে আমাদের লোড, সরি সাইডে আমাদের লোড, তাই না? ওকে, তো এখানে লোডকে আমরা এল দ্বারা ডিনোট করে দিই। হ্যাঁ, তো এল দ্বারা তোমরা লোডকে ডিফাইন করলাম। ওকে ওকে ফাইন। তো এল, তো এখন আমরা কি করব, তো আমাদের এল দ্বারা লোডকে ডিফাইন করলাম। আমাদের এখানে হলো সেন্ডিং ইন ভোল্টেজ ভিএস, পোলারিটিগুলো দিয়ে দেবো। হ্যাঁ, সেন্ডিং ইন ভোল্টেজ এখানে কি ছিল আর, আর এখানে এক্সএল, রাইট? ওকে, আর ক্যাপাসিটরকে ডিভাইড করে দেবো। ওকে, এখানে একটা ক্যাপাসিটর দেব এবং লোডের অ্যাক্রসে একটা ক্যাপাসিটর দেব, এখানে একটা ক্যাপাসিটর অ্যান্ড লোডের অ্যাক্রসে একটা ক্যাপাসিটর। তো ক্যাপাসিটরকে আমরা দুই ভাগে ডিভাইড করে দিলাম, হ্যাঁ, C/2। তো এখানেও C/2, আর লোডের অ্যাক্রসে voltage, receiving end voltage VR। Okay, এবং এই লোডের মধ্য দিয়ে যে কারেন্টটা প্রবাহিত হবে সেটা হলো IR current, receiving end current, and সোর্সের মধ্য দিয়ে যে কারেন্টটা প্রবাহিত হবে সেটা হলো সোর্স কারেন্ট বা সেন্ডিং এন্ড কারেন্ট। ওকে, আর এই ক্যাপাসিটরের মধ্য দিয়ে একটা কারেন্ট প্রবাহিত হবে, এটার নাম ধরলাম IC2। আর এই ক্যাপাসিটরের মধ্য দিয়ে যে কারেন্ট প্রবাহিত হবে সেটাকে ধরে নিলাম IC1। তোমরা ইচ্ছা মতো নাম ধরে নিবা, হ্যাঁ, তো এটাকে IC2 ধরা লাগবে এমনটা না, ইচ্ছা মতো নাম ধরে নিবা। ওকে, এবং এই লোডের মধ্য দিয়ে, সরি, এই ইম্পিডেন্সের মধ্য দিয়ে যে কারেন্টটা প্রবাহিত হবে সেটাকে ধরলাম IL, হ্যাঁ, লোড অর্থাৎ IL ধরে নিলাম। ওকে, তো সব কারেন্টের আমাদের ডিরেকশন এবং সব মান বসানো শেষ, ঠিক আছে। তো এখন জাস্ট আমরা কি করব, এই সার্কিটে কিছু KVL KCL use করলে আমাদের কাজ শেষ। ওকে, তো আরেকটা বিষয় মাথায় রাখতে হবে এখানে, দেখো এইটা কি আমাদের শর্ট পাথ না, তাহলে কি এই ক্যাপাসিটর অ্যাক্রসে আমাদের ভিআর ভোল্টেজটা কি করবে, শো করবে না, কারণ প্যারালাল ভোল্টেজ সেম। তাহলে এই ক্যাপাসিটর অ্যাক্রসে আমরা কি পাবো, ভিআর ভোল্টেজটা পাবো। এইটুকু বোঝা গেছে, এইটুকু একটু মাথায় রাখবা। ওকে, আবার এই ক্যাপাসিটর অ্যাক্রসে এই পার্টটা শর্ট, এই পার্টটা শর্ট, that means এই ক্যাপাসিটর অ্যাক্রসে আমরা ভিএস ভোল্টেজটা পাবো। কি বোঝা গেছে? ওকে, তাহলে এই লুপের মধ্যে, এই মাঝের যে লুপটা আছে, তো এই লুপের মধ্যে আমরা কি করব, KVL use করব। হ্যাঁ, তো এই লুপের মধ্যে কোন কারেন্টটা প্রবাহিত হচ্ছে, দেখো IL কারেন্টটা, ঠিক আছে, IL কারেন্টটা এর মধ্যে প্রবাহিত হবে।
তো এখন আমরা কি করব, এটাকে যদি KCL sorry KVL use করি, এটা তো মাইনাস প্রান্ত, এটা পজিটিভ, এটা পজিটিভ, নেগেটিভ, পজিটিভ, নেগেটিভ। তো এখানে ক্যাপাসিটর অ্যাক্রসে ভোল্টেজগুলো ধরে নেব। হ্যাঁ, তো আমরা যদি কেভিএল ইউজ করি, তো কেভিএল যদি ইউজ করি তাহলে কি হবে, তো আমরা ডিরেক্ট ইউজ করি, হ্যাঁ না দেখাই দেবো, দেখাই দিই, ভেঙেই দেখাই দিই। হ্যাঁ, সবগুলোর প্রথম প্রান্ত নিয়ে কাজ করব। তাহলে minus VS plus IL of sorry IL into R, ভেঙে করি IL into XL, ওকে, তারপর প্লাস VR equal 0। তো এখান থেকে ভিএস এর মানটা বের করব। তাহলে ভিএস এর মান ইকুয়াল টু কত হবে, VS equal to VR plus IL into R plus IL into XL, ঠিক আছে। তো এই অর্থাৎ লাইনটা একটু মনে রাখো, এখান থেকে আমরা ফেজর ডায়াগ্রামে এটা অনেকটা কাজে দিবে। ওকে, আচ্ছা, তো দেন আমাদের কেভিএল ইউজ করা শেষ। হ্যাঁ, এখন আমরা এই নোডের মধ্যে আরো কিছু কেসিএল ইউজ করব, কেসিএল ইউজ করব। তো এখানে দুইটা নোড হয়ে গেছে অলরেডি, দেখো আমি মার্কিং করে দিচ্ছি, এইখানে একটা নোড অ্যান্ড এখানে একটা নোড হয়েছে। দেখো এইটা দুইটা আমাদের নোড হয়ে গেছে, ঠিক আছে, আমাদের দুইটা নোড হয়ে গেছে। এই নোডের মধ্য দিয়ে কি করতেছে দেখো, অর্থাৎ আইএস কারেন্টটা এখানে ইন করতেছে এবং IC2 and IL কারেন্টটা আউট করতেছে, ঠিক আছে। আবার এই নোডের মধ্যে দেখো আইএলটা ইন করতেছে এবং IC2 and IR out করতেছে, আউটগোয়িং কারেন্ট। তো আমরা দুইবার কেসিএল ইউজ করব। ওকে, তো প্রথম নোডে যদি কেসিএল ইউজ করি তাহলে কি হবে, ইজ কারেন্টটা আমাদের কি হবে, is current আমাদের আইএল এবং আইসি কারেন্টের যোগফলের সমান হবে, সরি IC2 কারেন্টের যোগফলের সমান হবে, আইএল এবং IC2 কারেন্টের যোগফলের সমান। তো একবার কেসিএল ইউজ করা শেষ, আরেকবার কেসিএল ইউজ করব। তো দেন আরেকবার যদি কেসিএল ইউজ করি তো এখানে কি হবে, আইএল কারেন্টটা কার সমান হবে, আইআর এবং IC2 এর, সরি IC1 এর।
আইআর এবং আইসি ওয়ানের। এইটুকু বুঝতে পারছি আমরা? ওকে, তো এইটুকু বুঝে থাকলে আমাদের এখন ফেজর ডায়াগ্রামটা অনেকটা ইজি হয়ে যাবে। ওকে, তো ভিডিওটা লেন্দি হয়, তো ফেজর ডায়াগ্রামটা আমরা নেক্সট ক্লাসে দেখবো। হ্যাঁ, তো আপাতত এই বিষয়টা একটু মনে রাখতে হবে। তো এখানে কোনটার কি পরিচয় এটা একটু মনে রাখবা। আইআর দ্বারা লোড কারেন্টকে আমি অলরেডি বলেছি, আর হলো রেজিস্ট্যান্স, এক্সএল হলো ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স, সিতে ক্যাপাসিটর পার ফেজ, আর কস ফাই আর দ্বারা রিসিভিং এন্ডের পাওয়ার ফ্যাক্টর এবং ভিএস দ্বারা সেন্ডিং এন্ড ভোল্টেজকে রিপ্রেজেন্ট করে। আর সবগুলো কি বলা হয়েছে পার ফেজে। হ্যাঁ, এই বিষয়টা মাথায় রাখবে। তো ভিআর ভিএস যেটাই নেই সবগুলো পার ফেজে কনসিডার করতে হবে, ঠিক আছে? তো I think এই ভিডিওটার মাধ্যমে আমরা নমিনাল পাই মেথডের ওভারঅল সম্পর্কে জানতে পেরেছি। হ্যাঁ, তো আমরা পরবর্তী ভিডিওতে এর ফেজর ডায়াগ্রামটা ড্র করব। ওকে, তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য, এবং বেশি করে আমরা শেয়ার দিব। হ্যাঁ, বেশি করে শেয়ার দিলে আমরা এই পিডিএফগুলো ইজিলি পেয়ে যাব। So that's it for today. Allah Hafiz.